আছি কেসিসি সন্ধ্যা বাজার ময়লাপোতা মাছের বাজারে। হুম,
ওই ওই একটা লোক রং ভরতেছে আমাকে, আমরা একটু দেখতেছি না, থাক এই করে না, আসো।
আসো দেখি, আসো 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 আসো।
মাছের মাছের খোলসের ইসের ভিতরে
এখন আপনি বিশ্বাস করবেন কারে, মাছের মধ্যেও মানুষ রং ভরে মাছ বিক্রি করে কালারফুল দেখানোর জন্য। হ্যাঁ, বর্তমানে বাজারে দুর্নীতির শেষ নাই।
ঢুকলি সবের হাত
যাক, ধরতে পারলে খবর আছে, আরেকবার আসবো। ওখানে সামনে দেখেছি, হ্যাঁ, যে রং ভরতেছিল মাছের মধ্যে।
বড় লোক মাছ এটা।
অনেক বড় সাইজের মাছ এগুলো, কালবাউস, পাঙাশ, ইলিশ। আসেন, আপনি আগে আসেন না। দেখি আন্টি একটু একটু সাইড দেন। এটা কি পাঙ্গাস মাছ না?
কি হয় না
এটা কি মাছ নিচের? হুম, কালীবাউস।
এটা নেবেন নেবেন, কান খালি সাদা হয়ে গেছে ভাই, ওই কাদার মধ্যে মরছে তো কান সাদা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
নেবেন এটা নেবেন?
হুম, কোটার মধ্যে ছিল এটা কি? ওই ছোট কোটার মধ্যে এটা কি ছিল?
কই
আপনাদের এখানে রাখলেন,
কই
কোটার মধ্যে এটা কি ছিল? হুম,
কিছু না, কিছু না, কান সাদা হয়ে গেছে, এই যে কাদা ধুয়ে কান সাদা হয়ে গেছে।
ধুচ্ছে, পরিষ্কার করতেছে।
মাছের রং টং মারা হয়? হ্যাঁ, কোটার মধ্যে এটা কি ছিল? কোটাটা কই? কোটাটা ছোট একটা কোটা, সাদা কোটাটা
উল্টো পাল্টা কথা বলতেছেন বাবা, আমরা পরিষ্কার করতে কাদা গেছে, মাছটা পরিষ্কার করতেছে।
দেখি।
এখানে অ্যাভেলেবেল পাওয়া যায়, গন্ধ হয়ে গেছে।
মাছে এগুলো ইউজ করা ঠিক না, বুঝছেন?
না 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 না, আপনি যা ভাবতেছেন তা আমি কান পরিষ্কার করতেছি। এই দেন, এই যে
ওর মধ্যে কাদা গেছে বাবা, এই ধুচ্ছি আমরা।
ভাই কি নেবেন?
লিস্টেড।